হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এটা হলো শিববাড়ি মোড়, খুলনার মেইন শহরের একটা মেইন পয়েন্ট বলা হয়। তো এদিক দিয়ে গল্লামারি যাওয়া যায়, গল্লামারিও আরেকটা পয়েন্ট। তো আমার বাম পাশে যে হোটেলটা দেখা পাচ্ছেন এটা হলো টাইগার ভিউ হোটেল। এটাতে থ্রি স্টার মানের হোটেল, এটাতে যারা আসেন এটাতেও খুলনায় থাকতে পারেন। এছাড়া খুলনায় কিন্তু অনেক হোটেল এবং রিসোর্ট রয়েছে। তো বাংলাদেশের অন্যতম একটি ধনী জেলা, দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা হলো খুলনা। আজকে বলবো খুলনা সম্পর্কে অনেক কিছু যেটা আপনারা হয়তো জানেন না। তো খুলনা সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম একটি ধনী জেলা। আয়তনের দিক থেকে এটা বাংলাদেশের চতুর্থ বড় জেলা। খুলনা জেলার দক্ষিণে রয়েছে বিস্তৃত সেই বঙ্গোপসাগর, যা খুলনা জেলায় অবস্থিত, এবং বাংলাদেশের সবচেয়ে বড় বন ম্যানগ্রোভ বন এই খুলনায় অবস্থিত। খুলনা জেলা ধনীর দিক থেকে দশম ধনী জেলা এবং এর রয়েছে নয়টি উপজেলা এবং একটি সিটি কর্পোরেশন নিয়ে এই জেলা গঠিত। খুলনা জেলার অন্যতম অর্থনৈতিক প্রভাব হলো এখানে প্রচুর মৎস্য খামার রয়েছে এবং মৎস্যের প্রধান মৎস্য শিল্প এই জেলার প্রধান উৎস এবং গ্রাম অঞ্চলে অনেক ঘের এবং মাছ চাষের প্রবণতা রয়েছে এই খুলনা জেলায়। এছাড়া জেলাটি শিল্প এবং অর্থনীতির জন্য বিখ্যাত। তো এটা হলো আমি খুলনা মেইন শহরে আছি। আগের থেকে কিন্তু খুলনা শহর অনেক সুন্দর করছে। এই রাস্তার মাঝখানে ডিভাইডার দিয়ে গাছগুলা খুলনা খুলনা শহরকে আরও সুন্দর বৃদ্ধি করে ফেলেছে। তো যারা খুলনায় আসেন বা খুলনার বাসিন্দা তারা জানেন, আমার কাছে খুলনা শহরটা খুব ভালো লাগে, কারণ এখানকার কালচার, এখানকার সব কিছুই অনেক সুন্দর। আগের থেকে এই খুলনা শহর অনেক সুন্দর করছে। এই খুলনা শহরকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। তো খুলনা খুলনা কিন্তু অনেক প্রাচীন একটি জেলা। আঠারোশো বিরাশি সালে এই খুলনা জেলা হিসেবে রূপান্তরিত হয়। এই খুলনায় কিন্তু অসংখ্য নদ নদী রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো রূপসা নদী, কপোতাক্ষ নদ, আত্রাই নদী, ভৈরব নদ। তো এছাড়াও আরও অনেক নদ নদী রয়েছে। তো খুলনা শহর বা খুলনা যারা আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের আর কী কী উল্লেখযোগ্য আছে। তবে এইখানে খুলনার উল্লেখযোগ্য ব্যক্তি হিসেবে রয়েছে খানজাহান আলী। তিনি তেরোশো উনসত্তর সাল থেকে চোদ্দোশো পঞ্চাশ সাল পর্যন্ত খুলনার ধর্মপ্রচারক ছিলেন এবং বাগেরহাটের শাসক ছিলেন। তো এটা হলো খুলনার বল গল্লামারি যাওয়ার যে রাস্তাটা এটা। তো এটা কিন্তু আগে ওয়ান ওয়ে ছিল, এখন ডিভাইডেড বানাইছে। তো সবাইকে ধন্যবাদ। খুলনা সম্পর্কে আরও যারা জানেন তারা কমেন্টে জানাবেন। আর খুলনা I love you, সবাইকে ধন্যবাদ।